আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, সম্মানিত দর্শক, আপনাদেরকে আবারও ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি ফৌজদারহাট ক্যাডেট কলেজ। মনোরম দৃশ্য। এখানে পড়ালেখা করার কারো যদি সৌভাগ্য হয় তাহলে তার জীবনটা আলোয় আলোকিত হয়ে যায়। অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশ। ফৌজদারহাট ক্যাডেট কলেজ, খুবই সুন্দর পরিবেশ। আমি দেখাতে চেষ্টা করছি যে ভবনটা, এটা হচ্ছে একাডেমিক ভবন। এখানে প্রতি সেশনে মূলত পঞ্চাশ জন করে স্টুডেন্ট ভর্তি হয়। ক্লাস সিক্স থেকে সেভেনের জন্য মূলত এখানে পরীক্ষা দেওয়া হয়। আমি মাঠে দিয়ে মূলত মাঠের এক পাশ দিয়ে মূলত আসছি দেখার জন্য। এটা হচ্ছে বিশাল বড় মাঠ। মাঠে মূলত ক্যাডেটরা খেলাধুলা করে তাদের।